Welcome to Dey's IQ. রাজ্যে আবার একটি গুরুত্বপূর্ণ নিয়োগের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে, যার জন্য আজকের এই আলোচনার মাধ্যমে আমরা জানতে চলেছি। তোমরা অন স্ক্রিনে থাম্বনেল এবং তোমাদের যে ট্যাগলাইন দেখে বুঝতে পেরে গিয়েছো কি আমরা ফায়ার অপারেটরের কথা বলছি। লাস্ট ওয়েস্ট বেঙ্গলে পিএসসির মাধ্যমে ফায়ার অপারেটর নিয়োগ হয়েছিল 2019 সালে। তো খুব শীঘ্রই আবারও রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। তো আজকের এই আলোচনার মাধ্যমে থাকছে আমাদের কমপ্লিট ইনফরমেশন, যেখানে ওয়েস্ট বেঙ্গল যে ফায়ার অপারেটর সার্ভিস, সেই ফায়ার অপারেটর রিক্রুটমেন্ট পেতে গেলে আমাকে কী যোগ্যতা থাকতে হবে, বয়স কত হলে আমি আবেদন করতে পারবো, শূন্য পদ কত রয়েছে যেখানে আমার স্থানটিকে আমি নির্বাচিত করতে পারবো এবং আবেদন ফি কত লাগছে, সম্পূর্ণ ডিটেলস নিয়ে থাকছে এই আলোচনা। তো প্রত্যেকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটিকে ওয়াচ করো, তোমরা এখান থেকে সমস্ত রকমের ইনফরমেশন পেয়ে যাবে। দেখো, ফায়ার অপারেটর যে নিয়োগ অলরেডি 2023-এর ডিসেম্বর শেষ হতে চলেছে, মানে আমাদের নতুন বছর আসতে চলেছে এবং সেই নতুন বছরেই প্রত্যেকের জন্য খুশির খবর রয়েছে ফায়ার অপারেটর নিয়োগের। তো ফায়ার অপারেটর নিয়োগ হতে গেলে কে নিয়োগ করবে, যোগ্যতা কী, সম্পূর্ণ ডিটেলসটা রয়েছে এখানে। দেখতে পাচ্ছ তোমরা অনস্ক্রিনে রয়েছে ফায়ার অপারেটর নিয়োগ করা হয় ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে, অর্থাৎ WBPSC-র মাধ্যমে। যোগ্যতা কি লাগে? শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই এক্ষেত্রে আমরা আবেদন করতে পারছি। বয়স কত হতে হবে তাহলে আমরা আবেদন করতে পারবো? বয়স 18 বছরের কম হওয়া চলবে না, 27 বছরের বেশি হওয়া চলবে না, অর্থাৎ 18 থেকে 27 বছর বয়সের মধ্যে হতে হবে, তাহলে এখানে ফর্মটি ফিল আপ করতে পারবো। বেতন প্রচুর পরিমাণে এখানে স্যালারি রয়েছে, খুব খারাপও নয় খুব কমও নয়। এখানে বলতে পারি আমরা এখানে 5400 টাকা থেকে বলা হচ্ছে 25,200 টাকা পর্যন্ত স্যালারি, সঙ্গে রয়েছে আমাদের গ্রেড পে 2600 টাকা। এরপরে আমাদের এখানে রিক্রুটমেন্টের যে প্রসেস, যে পদ্ধতি, যে স্টেপ, সেগুলো কী কী হয়, অর্থাৎ কীভাবে নিয়োগ হয়। তো নিয়োগ করার জন্য প্রথমে তোমাদেরকে রিটেন টেস্ট অর্থাৎ এমসিকিউ টাইপের পরীক্ষা দিতে হবে। তারপরে তোমাদের পিএমটি পিইটি হবে, যেরকম পুলিশের হয় ওয়েস্ট বেঙ্গলের। তারপরে পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। আচ্ছা, এর জন্য শূন্যপদ কত রয়েছে? 2024-এ তোমাদের ফায়ার অপারেটর নিয়োগ হতে চলেছে, সেই শূন্যপদের সংখ্যাটি রয়েছে এখানে প্রচুর পরিমাণে। বন্ধুরা, এখানে 1000 প্লাস শূন্যপদ রয়েছে, অর্থাৎ 1000-এর বেশি শূন্যপদে তোমাদের ফায়ার অপারেটরে নিয়োগ করা হবে। আবেদন ফি এর পরে সবথেকে বড় বিষয় আমাদের কাছে, আবেদন ফি খুব একটা বেশি নয়, এখানে 110 টাকা রাখা হয়েছে। এটা শুধুমাত্র মানে জেনারেল ক্যান্ডিডেট, ওবিসি ক্যান্ডিডেট এদের পেমেন্ট করতে হবে, এসসি এসটি ক্যান্ডিডেট হলে কোনো রকম ফি প্রদান করতে হবে না, অর্থাৎ সেই ক্ষেত্রে সম্পূর্ণ ছাড় পাবে। ওয়েস্ট বেঙ্গলে ফায়ার অপারেটর নিয়োগের ফর্ম ফাইনালি কবে আসতে চলেছে? ওয়েস্ট বেঙ্গলে ফায়ার অপারেটরের ফর্ম আসতে চলেছে বলেছি বন্ধুরা তোমাদের 2024-এর শুরুতে, অর্থাৎ 2024-এর শুরুতেই তোমাদের জানুয়ারি মাস নাগাদ কিন্তু যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ বা নোটিফিকেশান আসার একটা মানে সম্ভাবনা রয়েছে, এরকমটা সূত্র মারফত জানা যাচ্ছে। এখন দেখার বিষয় পাবলিক সার্ভিস কমিশন এই প্রক্রিয়া সম্পন্ন করে বা ওয়েস্ট বেঙ্গলের যে স্টাফ সিলেকশন কমিশন নতুন করে গঠন হয়েছে WBSSC, তার মাধ্যমে নিয়োগ হয় কিনা। 2019-এর যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেছিল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে এবং সেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতে বেশ সময় লেগেছিল, কারণ সেই ক্ষেত্রে বিভিন্ন জটিলতা তৈরি হয়েছিল, বিভিন্ন কেস কোর্ট হয়েছিল, যার জন্য সেই প্রক্রিয়ায় অনেকটা সময় লেগেছিল। এখন দেখার বিষয় 2024-এর যে ফায়ার অপারেটর, সেই ফায়ার অপারেটর নিয়োগ কবে সম্পন্ন হয় এবং নোটিফিকেশান কবে নাগাদ আসতে চলেছে সেটাই বিষয়। ধারণা এবং সূত্র যেটা বলছে সেটা হচ্ছে জানুয়ারি মাস নাগাদ ফর্ম বেরোতে চলেছে। এর চোখ থাকবে অফিসিয়াল ওয়েবসাইটের দিকে, আর তোমাদের প্রত্যেকের নজর থাকুক আমাদের এই ইউটিউব চ্যানেলের উপর, যার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে পরবর্তী বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, যদি ইনফরমেশনটি ভালো লাগে একটা লাইক দাও, বন্ধুদের শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।